Anwar আলীকে নিয়ে তাদের সিদ্ধান্ত বৃহস্পতিবার জানিয়ে দেবে এআইএফএফ এর প্লেয়ার স্টেটাস কমিটি। সন্ধ্যেবেলার মধ্যেই জানা যেতে পারে আনোয়ারের কী শাস্তি হতে চলেছে। শোনা যাচ্ছে আর্থিক জরিমানা এবং স্পোর্টিং sanction দুই হতে পারে সদ্য ইস্টবেঙ্গলে সই করা আনোয়ারের। আনোয়ারের পাশাপাশি শাস্তি পেতে চলেছে Punjab FC. খুব সম্ভবত ট্রান্সফার ব্যান হতে চলেছে রঞ্জিত বাজাজের ক্লাবের। তবে ইস্টবেঙ্গলকে শুধুমাত্র আর্থিক জরিমানা দিয়ে ছেড়ে দেওয়া হতে পারে। পাঁচ বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করেন আনোয়ার। ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটি জানিয়ে দিয়েছিল যে আনোয়ার নিজের ইচ্ছে মতন ক্লাব বেছে নিতে পারবেন। কমিটির এই রায়কেই গণ্য করা হয় তার পূর্বতন ক্লাব অর্থাৎ মোহনবাগানের এনওসি হিসেবে। সেই মতো তিনি কলকাতায় আসেন এবং সই করেন লাল হলুদের হয়ে। আনোয়ারকে ঘটা করে ক্লাবের ক্রীড়া দিবসে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের সমর্থকদের সামনে তুলে ধরা হয়। তবে তিনি যেহেতু সঠিকভাবে চুক্তি ছিন্ন করেননি, তাই আনোয়ারকে জরিমানা দিতে হবে মোহনবাগানের কাছে। সঙ্গে স্পোর্টিং স্যাংশনও হতে পারে, যার অর্থ চার থেকে ছ মাস তাকে মাঠের বাইরে থাকতে হবে। তবে দেশের হয়ে খেলতে কোনো সমস্যা নেই আনোয়ারের। সেপ্টেম্বরে হায়দ্রাবাদে অনুষ্ঠিত ত্রিদেশীয় ইন্টারকন্টিনেন্টাল কাপের প্রাথমিক ছাব্বিশ জনের দলেও তাকে রাখা হয়েছে। এখন এটাই দেখার আনোয়ারকে নিয়ে কী সিদ্ধান্ত জানান এআইএফএফ এর প্লেয়ার স্টেটাস কমিটি। কমিটির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাতে পারেন সব পক্ষই। প্রয়োজনে কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসেও যেতে পারেন তারা।